বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমার প্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আমি ইনশাআল্লাহ তোমাদের দয়ায় ভালো আছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ এই মুহূর্তে আমি তোমাদের সাথে আছি তোমাদের পঞ্চম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইটি থেকে অধ্যায় দুই পাঠ এক নিয়ে, অর্থাৎ এই অধ্যায় থেকে আজ আমরা প্রথম পাঠটি নিয়ে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই মুহূর্তে তোমরা যারা আমার এই লাইভ ক্লাস উপভোগ করছো এবং যে অভিভাবকগণ সাথে আছেন, শুভাকাঙ্ক্ষীগণ আছেন, সকলকেই আমি স্বাগত জানাচ্ছি মাটিরাঙ্গা অনলাইন প্রাইমারি স্কুলের পক্ষ থেকে। আমি মোহাম্মদ মনির হোসাইন, সহকারী শিক্ষক, ভাগ্য কারবারিপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, মাটিরাঙ্গা, খাগড়াছড়ি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই তোমাদের বিশ্ব পরিচয় বই খাতা কলম নিয়ে পড়া টেবিলে বসে পড়ো এবং গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো আছে সেই বিষয়গুলো তোমরা সাথে সাথে নোট করে নিবে। প্রিয় শিক্ষার্থীরা, আমরা যেহেতু পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী, আমরা জানি যে অনেক ইতিহাস ঐতিহ্য, যেহেতু আমাদের বিশ্ব পরিচয় বিষয় জেনেছি আমরা এই পর্যন্ত অনেক ইতিহাস, অনেক যুদ্ধের ঘটনা। তো প্রিয় শিক্ষার্থীরা, আজ তোমাদের সাথে এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যেটি সময়টি ছিল ব্রিটিশ শাসনের সময় এবং আজকের আমাদের যে পাঠটি হচ্ছে সতেরোশো সাতান্ন সালে একটি যুদ্ধ সংঘটিত হয়েছিল, সেই যুদ্ধটি নিয়ে, যুদ্ধের ঘটনা নিয়ে আমরা আজ আলোচনা করব। সবাই পাঠের বিষয়বস্তুটি লিখে নাও। সেটি হচ্ছে পলাশীর যুদ্ধ। সেটি কিসের যুদ্ধ? পলাশীর যুদ্ধ, অর্থাৎ সতেরোশো সাতান্ন সালের পলাশীর যুদ্ধ। সতেরোশো সাতান্ন সালের সরি সতেরোশো সাতান্ন সালের পলাশীর যুদ্ধ। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই পাঠের বিষয়বস্তুটি সবাই লিখে নাও। তাহলে আজ আমরা কি নিয়ে আলোচনা করব? সতেরোশো সাতান্ন সালের যে যুদ্ধটি হয়েছিল তার নাম হচ্ছে পলাশীর যুদ্ধ। এই পলাশীর যুদ্ধ নিয়ে আজ আমরা আলোচনা করব। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা তোমাদের বিশ্ব পরিচয় বইয়ের চোদ্দতম পৃষ্ঠাটি বের করে নাও, সেখানে এই তথ্যগুলো দেওয়া আছে। আমরা সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব আজ। সতেরোশো সাতান্ন সালের পলাশীর যুদ্ধ। মোগল আমলে পর্তুগিজ, ডাচ, ইংরেজ, ফরাসি বিভিন্ন ইউরোপীয় বণিক গোষ্ঠী ব্যবসা করতে ভারতীয় উপমহাদেশে আসে। অর্থাৎ সেই আমলটি ছিল মোগল আমল। কোন আমল প্রিয় শিক্ষার্থীরা? মোগল আমল। এই মোগল আমলে পর্তুগিজ, ডাচ, ইংরেজ, ফরাসি বিভিন্ন ইউরোপীয় বণিক গোষ্ঠী হচ্ছে ব্যবসায়িক গোষ্ঠী, ব্যবসায় করতে ভারতীয় উপমহাদেশে আসে। ব্যবসায়িক প্রতিযোগিতায় শেষ পর্যন্ত ইংরেজরা টিকে থাকে। অর্থাৎ এই ব্যবসায়িক যে প্রতিযোগিতা করতে এরা এসেছিল এই ভারতীয় উপমহাদেশে, শেষ পর্যন্ত ইংরেজরা টিকে ছিল এবং অন্যান্য যারা ছিল তারা এখান থেকে বিতাড়িত হয়ে গেছে, প্রতিযোগিতায় টিকতে পারেনি। ভারত এবং ব্রিটেনের মধ্যে বাণিজ্য পরিচালনার জন্য ষোলোশো সালে তারা ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি প্রতিষ্ঠা করে। ভারত এবং ব্রিটিশ অর্থাৎ ইংল্যান্ডের এই তাদের সাথে ব্রিটেনের সাথে, ব্রিটেন, ইংল্যান্ড, ইংলিশ যাই বলি না কেন আমরা, যুক্তরাজ্য, সেটা একই কথা। ভারত এবং ব্রিটেনের মধ্যে বাণিজ্য পরিচালনা করার জন্য কত সালে? ষোলোশো সালে। ষোলোশো সালে কি গঠন করা হয়েছিল? ইস্ট ইন্ডিয়া কোম্পানি নামে একটি কোম্পানি প্রতিষ্ঠা করা হয়েছিল। কি জন্য? ভারত এবং ব্রিটেনের সাথে ব্যবসা বাণিজ্য করার জন্য। বাংলার সম্পদের জন্য এই অঞ্চলের প্রতি ইংরেজদের আগ্রহ ছিল। অর্থাৎ আমাদের এই বাংলায় ভারতীয় উপমহাদেশে অনেক সম্পদ ছিল, সম্পদের প্রাচুর্য ছিল, সেই সম্পদের প্রতি খুব আগ্রহ ছিল ব্রিটেনদের। বাংলার শেষ স্বাধীন নবাব ছিলেন সিরাজ উদ্দৌলা। গুরুত্বপূর্ণ একটি নাম, সেটা মনে রাখতে হবে। বাংলার শেষ স্বাধীন নবাব, বাংলার শেষ স্বাধীন নবাব ছিলেন সিরাজ উদ্দৌলা।
কে ছিলেন প্রিয় শিক্ষার্থীরা? সিরাজউদ্দৌলা ছিলেন বাংলার শেষ স্বাধীন নবাব। এই তথ্যটা আমাদের সকলেরই মনে রাখতে হবে। বাংলার শেষ স্বাধীন নবাব হচ্ছেন সিরাজউদ্দৌলা। তিনি সতেরোশো ছাপ্পান্ন সালে মাত্র বাইশ বছর বয়সে বাংলার নবাব হন। কত সালে? সতেরোশো সাতান্ন সালে। কত বছর বয়সে? মাত্র বাইশ বছর বয়সে, সতেরোশো সাতান্ন সাল। সালটি ছিল সতেরোশো সাতান্ন, মাত্র বাইশ বছর বয়সে, অর্থাৎ একেবারে কম বয়স, মাত্র বাইশ বছর বয়সে সে কি হয়েছিল? বাংলার নবাব হয়েছিল, স্বাধীন নবাব। সরি, সতেরোশো ছাপ্পান্ন, সতেরোশো ছাপ্পান্ন সালে, আর সাতান্ন সালে হচ্ছিল পলাশী যুদ্ধ। সতেরোশো ছাপ্পান্ন সালে সে কি হয়েছিল? বাংলার শেষ স্বাধীন নবাব হয়েছিল, মাত্র বাইশ বছর বয়স। তরুণ নবাবের সাথে তার পরিবারের কিছু সদস্যদের, বিশেষ করে খালা ঘসেটি, অর্থাৎ তার একজন খালা ছিল, সে খালার নাম ছিল কি? ঘসেটি বেগম। খুব সম্পর্ক খারাপ ছিল। তার পরিবারেরই সদস্য, তার আপন খালা, এই খালা হচ্ছিল ঘসেটি বেগম। এই ঘসেটি বেগমের সাথে তার সম্পর্ক খুব খারাপ ছিল। এছাড়া রায়দুর্লভ এবং জগৎ শেঠ, জগৎ শেঠের মতো বণিকদের বিরোধিতা ও ষড়যন্ত্রের শিকার হন তিনি। এবং রায়দুর্লভ এবং জগৎ শেঠ নামে আরো দুজন ব্যক্তি ছিলেন, তাদেরও সাথেও তার শত্রুতা ছিল, তাদের সাথেও তার বিভিন্ন ধরনের বাকবিতণ্ডা হয়েছিল। প্রিয় শিক্ষার্থীরা, এখন আমি তোমাদেরকে একটি ছবি দেখাচ্ছি, যে ছবিটি দেখলে হয়তো তোমরা সহজে বুঝতে পারবে যে নবাবের একটি ছবি এবং তার সাথে যে শত্রুতা হয়েছিল, যে সমস্যাগুলো হয়েছিল, তারই কিছু অংশ এখানে দেওয়া আছে। প্রিয় শিক্ষার্থীরা, এখানে কি কিছু দেখা যাচ্ছে? একটি ছবি দেখতে পাচ্ছি আমরা। সেই ছবিতে অনেকগুলো বিষয় দেখা যাচ্ছে। যে এ প্রথমে যে ছবিটি দেখা যাচ্ছে সেটি হচ্ছে নবাব সিরাজউদ্দৌলার ছবি, যিনি বাংলার শেষ স্বাধীন নবাব ছিলেন। মাত্র বাইশ বছর বয়সে, একেবারে কম বয়সে নবাব এবং তার সাথে যেই শত্রুতা ছিল, যার শত্রুতার জের ধরে সর্বশেষ কি দেখা গেল, পলাশীর যুদ্ধ সংঘটিত হয়েছিল। এখানে এই পলাশীর যুদ্ধের যে যুদ্ধকালীন একটি ছবির নমুনা এখানে দেওয়া আছে। এবং সবচেয়ে ঘটনাচক্রের যে বিষয়গুলো সেটি হচ্ছে, মাঝখানে যদি আমরা নবাবকে ধরি, তার তিন দিকেই শত্রু ছিল। সে আক্রমণে আক্রান্ত হয়েছিলেন ইংরেজি বণিক, অর্থাৎ ইংরেজি যে ব্যবসায়ীরা ছিল, ব্রিটেনের যে ব্যবসায়ীরা ছিল ভারতীয় উপমহাদেশে, এই ইংরেজি বণিক, তার পরিবার, পরিবারের আপন লোক, তার খালা, তারপরে এদেশীয় বণিক, অর্থাৎ এই উপমহাদেশের যে ব্যবসায়ীরা ছিল তাদের। তো দেখা যাচ্ছে যে এই নবাব সিরাজউদ্দৌলা সে এই তিন দিক থেকে আক্রমণে পড়েছিলেন। আমরা ইতিমধ্যে জেনে নিয়েছি যে ইংরেজি বণিক, এই দেশের বণিক, দেশীয় বণিক এবং তার পরিবারের লোকজন থেকে এই নবাব সিরাজউদ্দৌলা কি হয়েছিলেন, আক্রমণ আক্রমণে পড়েছিলেন, আক্রমণে শিকার হয়েছেন। এই বণিকেরা অবশেষে সতেরোশো সাতান্ন সালের তেইশে জুন পলাশীর যুদ্ধে নবাবের বিরুদ্ধে ইংরেজদের পক্ষে যোগ দেন। এই এদেশীয় যে বণিকরা ছিল এরা এই ইংরেজদের সাথে যোগ সাজস করে, অর্থাৎ যোগ দেন সতেরোশো সাতান্ন সালের তেইশে জুন যে পলাশীর যুদ্ধ হয়েছিল সেই যুদ্ধে। সৈন্যবাহিনীর প্রধান মীর জাফরের বিশ্বাসঘাতকতার কারণে নবাব পরাজিত হন। সৈন্যবাহিনীর যে প্রধান ছিল সিরাজউদ্দৌলা, তার মধ্যে মীর জাফর, অর্থাৎ মীর জাফর, আমরা নামটি শুনলেই এখন সবাই আতঙ্কিত হয়ে যায়। তার নামটি ছিল তখন পর্যন্ত ভালোই ছিল, যখন সে বিশ্বাসঘাতকতা করেছিল তখন মীর জাফরের মীর জাফরই বলা হয়। এই কারণেই নবাব মূলত পরাজিত হন। পরে নবাবকে হত্যা করা হয়। শেষে কি করা হয়েছিল, অবশেষে নবাবকে হত্যা করা হয়েছিল। এই ঘটনার মধ্য দিয়ে বাংলায় সতেরোশো সাতান্ন থেকে উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত প্রায় দুইশত বছরের ইংরেজ শাসন প্রতিষ্ঠিত হয়। এই সতেরোশো সাতান্ন সালে পলাশীর যুদ্ধের পর থেকেই ইংরেজ বণিকরা বা ইংরেজিরা বা ইংল্যান্ড ব্রিটিশরা আমাদের এই উপমহাদেশ শাসন করেছিল। সতেরোশো সাতান্ন থেকে শুরু করে উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত প্রায় দুইশত বৎসর এরা কি করেছিল, আমাদের এই উপমহাদেশ শাসন করেছিল। শুধু শাসনই নয়, এরা শোষণও করেছিল। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমরা দেখে নিলাম যে এই পলাশীর যুদ্ধের মধ্য দিয়েই এবং এই নবাবকে হত্যা করার মধ্য দিয়েই ব্রিটিশরা আমাদের এই উপমহাদেশকে শাসন এবং শোষণ, নির্যাতন, নির্মম অত্যাচার চালিয়েছিল। ব্যবসায়ের নামে এরা আমাদেরকে শোষণ করে নিয়েছে। আমরা এই বিষয়গুলো দেখেছি। তো প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমরা ইতিহাস থেকে জানলাম কি পলাশীর যুদ্ধ কত সালে সংঘটিত হয়েছিল? সতেরোশো সাতান্ন সালের তেইশ জুন। সতেরোশো সাতান্ন সালের তেইশ জুন। এই যুদ্ধের ফলে নবাবকে সর্বশেষ হত্যা করা হয়েছিল। তার মূল কারণ ছিল তিনটি দিক থেকে সে আক্রান্ত হয়েছিল, আক্রমণের শিকার হয়েছিল। তার মধ্যে মীর জাফরের মীর জাফর ছিল তার সৈন্যবাহিনীর প্রধান। এই মীর জাফরের মীর জাফরের মীর জাফরের কারণেই আমাদের এই প্রিয় নবাব যুদ্ধে পরাজিত হয়েছিলেন সর্বশেষ। তো দেখা যাচ্ছে যে এই এই যুদ্ধের শেষেই সতেরোশো সাতান্ন সাল থেকে কত সাল পর্যন্ত? সতেরোশো সাতান্ন থেকে প্রায় দেখা যাচ্ছে যে উনিশশত সাতচল্লিশ, উনিশশত সাতচল্লিশ প্রায় দুইশত বছর, প্রায় দুইশত বছর আমাদের এই উপমহাদেশ শাসন করেছিল কারা? ব্রিটিশরা। এই উপমহাদেশ কারা শাসন করেছিল? ব্রিটিশরা। আমাদের এই নবাব কত বছর বয়সেই স্বাধীন নবাব হয়েছিলেন? মাত্র বাইশ বছর বয়সে। মাত্র কত বছর বয়সে? বাইশ বছর বয়সে। প্রিয় শিক্ষার্থীরা, আমরা আজকে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করেছি, বিশেষ করে ব্রিটিশ শাসনের পূর্বে যে একটি ঘটনা, যে যুদ্ধ, সেটি সম্পর্কে আমরা জেনে নিয়েছি। প্রিয় শিক্ষার্থীরা, আজকের পাঠ থেকে তোমাদেরকে ছোট্ট একটি কাজ দিব, তোমরা সবাই মনোযোগ সহকারে কাজটি লিখে নেবে। সেটি বাড়িতে তোমরা করবে, সেটি হচ্ছে বাড়ির কাজ। পলাশীর যুদ্ধ কেন সংঘটিত হয়েছিল?
পলাশীর যুদ্ধের চারটি ফলাফল লেখো। প্রিয় শিক্ষার্থীরা, বাড়ির কাজ এক, পলাশীর যুদ্ধ কেন সংঘটিত হয়েছিল? পলাশীর যুদ্ধের চারটি ফলাফল লেখো। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই বাড়িতে সুস্থ সুন্দর নিরাপদে থাকবে এবং এই কাজগুলো সুন্দরভাবে করবে, তাহলে আমাদের এই চেষ্টা সফল হবে আশা করি। এবং এই তথ্যগুলো অবশ্যই অবশ্যই জানতে হবে। আমরা জানি যে বিশ্ব পরিচয় বিষয়টি শুধু আমাদের শ্রেণী কক্ষের পরীক্ষা বা পাঠদানে শেষ হবে না, এটা আমাদেরকে মনে লালন করতে হবে, ধারণ করতে হবে এবং এই ইতিহাস ঐতিহ্যর যে তথ্যগুলো আছে সেগুলো আমাদের পরবর্তী জাতির কাছে আমরা সঠিকভাবে পৌঁছে দিতে হবে। সেজন্য গুরুত্ব সহকারে আমরা এই বিষয়গুলো মনে রাখার চেষ্টা করব। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই ভালো থাকবে, স্বাস্থ্যের প্রতি যত্ন নেবে। তোমাদের সাথে আবারও দেখা হবে অন্য একদিন অন্য একটি নতুন পাঠ নিয়ে। তো সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে। আজকের মতো এখানে শেষ করলাম। ধন্যবাদ সবাইকে।